আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ সকাল সকাল সিলেট শ্রীমঙ্গল রাবার বাগানে ঘুরতে আসলাম। তো এখানে দেখতেছি রাবারের অনেক কষ পড়ে আছে। তো সবাই মিলে একটু ঘুরতেছি, উপরে উঠতেছে। এটা হচ্ছে শ্রীমঙ্গল রাবার বাগান, অনেক সুন্দর দেখার দৃশ্য আছে। এটা সব হচ্ছে রাবার গাছ। তো আপনারা যারা আসবেন অনেক মজা পাবেন, আসতে পারেন। এখানে কিন্তু শ্রীমঙ্গলে অনেক স্পট আছে। আপনাদের আসতে হলে কিন্তু পুরো যে কটা স্পট আছে সব কটা দেখতে হবে। তো আমরা এখন আছি হচ্ছে রাবার বাগানে। এটা হচ্ছে রাবার বাগান। এটা এখন আমরা দেখব। দেখার পরে পরে আমরা লাউগাছা স্পটে চলে যাব। তো এটা কিন্তু অনেক সুন্দর রাবার বাগানটা। তো আমরা একটা সকাল সকাল একটা ফিল নিতেছি, সুন্দর একটি ফিল। এটা পুরোটা হচ্ছে রাবার বাগান। তো এটা আমরা প্রথমে শুরু করলাম। প্রথমে আমরা শ্রীমঙ্গল নেমে প্রথমে আমরা রাবার বাগানটা দেখতে আসলাম।
যে কাগজ দিছ, যাক তো দিছ।
শখটা মিটাই হইতেছে এটাতে বেশি।
আমি তুমি হিসাবের খাতা কথা মারা তো যাক ভালো হয়েছে, তুই হিবারে আর হয় নাকি দেখ।
এটা তো করা আছে কিন্তু তরকারি ছাড়া।